স্বাগত। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। পাইরেসি। পাইরেসি একটি ক্যান্সার বলা চলে বাংলা চলচ্চিত্রের জন্য। কারণ একটা সময় বিগ বাজেটের ছবি নির্মাণ করার পরেও 1 থেকে 2 দিনের মধ্যে পাইরেসি হয়ে যেত। কারণ পাইরেসি হলে একটি চলচ্চিত্রর আর কিছু থাকে না। কারণ পাইরেসি একটি বিষাক্ত বিষের চেয়েও ক্ষতিকারক। কারণ একটি প্রযোজক অনেক লগ্নিকৃত অর্থ সহজেই চোখের সামনে নষ্ট হয়ে যায়। একটা সময় ছিল যখন পাইরেসি খুবই হতো। তো অতি দুঃখের সাথে জানানো যায় যে এই যে আমাদের ব্লকবাস্টার যে সিনেমাটি প্রিয়তমা, এই সিনেমাটিও পাইরেসি হয়েছে ইউটিউবে, এর আগে হয়েছিল, আবার দেখছি যে নেটে পাওয়া যাচ্ছে। এটা খুবই দুঃখজনক, কারণ আমরা যারা সাকিবিয়ান আছি আমাদের হৃদয়ে খুবই কষ্ট লাগে। কারণ এগুলা যদি আপনারা প্রতিবাদ না করেন তাহলে পরে খুবই খারাপ লাগে। কারণ পাইরেসি হলে চলচ্চিত্রের কলাকৌশলী থেকে সব কিছু এত ক্ষতির মুখে পড়ে যা মেনে নেওয়া খুবই কঠিন। তো আমরা যারা বাংলা চলচ্চিত্র দেখব, সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো দেখব, এতে সিনেমারও উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। কারণ সিনেমা তো একটি শিল্প, সেখানে পাইরেসি করে, চুরি করে, ভিডিও পাইরেসির মাধ্যমে অনলাইনে বা ডিস্কের মাধ্যমে ছড়িয়ে দেওয়া। আগের দিনে একটি সিনেমা মুক্তি পেত, সেটা 2 দিন 3 দিনের মধ্যে দেখা যেত যে ডিস্কে চায়ের দোকানে চলতেছে। তাহলে পাশেই সিনেমা হলে আপনি আপনাকে টাকা দিয়ে সিনেমা দেখবেন, দেখবেন না। তাহলে পাইরেসি বন্ধ করতে হবে, আর যে যার যার জায়গা থেকে সোচ্চার হতে হবে। কারণ আমাদের চলচ্চিত্রের বর্তমানে যে পরিস্থিতি, তাতে পাইরেসি বন্ধ হওয়াটা জরুরি। কারণ পাইরেসি একটি চলচ্চিত্রকে ধ্বংস করে দিতে পারে। আর এর আগেও এরকম ঘটনা ঘটেছে, এখনও সেটার পুনরাবৃত্তি হচ্ছে। এটা কোনো দিনও চলচ্চিত্রের জন্য ভালো বা শুভকর হতে পারে না। যে যার জায়গা থেকে প্রতিবাদ করুন, পাইরেসি সিনেমা আপনারা দেখবেন না। আপনারা হলে গিয়ে পরিবার পরিজন নিয়ে এখন সুস্থ বিনোদন চলচ্চিত্র হচ্ছে সবাইকে নিয়ে দেখার মতো। আপনারা চাইলে অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাকে উপভোগ করবেন। আর ইউটিউবে হ্যাঁ দেখবেন না কেন, অবশ্যই দেখবেন, যেটা কপিরাইট সমৃদ্ধ, বিভিন্ন পুরাতন ছবি আর্কাইভের মতো সংরক্ষিত থাকে, প্রিয় নায়কগুলোর ছবি দেখবেন, সেগুলো ভালো লাগবে। কিন্তু একটি নতুন ছবি, হল প্রিন্ট ছবি বা কোনো অনলাইনে প্রচারিত ছবি, সেটা কপি করে নিয়ে এসে ইউটিউবে বা অন্য কোথাও প্রকাশ করে ডিস্কের মাধ্যমে চালানো, এটা আপনারা সমর্থন করবেন না। কারণ এটা চলচ্চিত্রের জন্য ক্ষতি, এটা চলচ্চিত্রের জন্য ধ্বংসের একটা নকশা আমরা বলতে পারি। তো প্রিয় সম্মানিত দর্শক, আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই আপনারা যে যার জায়গা থেকে এই পাইরেট ছবিগুলোকে না বলুন। বাংলা চলচ্চিত্রের সাথে থাকুন, ভালো কাজের সাথে থাকুন, আর নিজে সৎ থাকুন, দেখবেন পৃথিবীটা সুন্দর হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, নমস্কার। স্বাগত। আজকে একটি ভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে, পাইরেসি। পাইরেসি একটি ক্যান্সার বলা চলে বাংলা চলচ্চিত্রের জন্য, কারণ একটা সময় বিগ বাজেটের ছবি নির্মাণ করার পরেও 1 থেকে 2 দিনের মধ্যে পাইরেসি হয়ে যেত। কারণ পাইরেসি হলে একটি চলচ্চিত্রর আর কিছু থাকে না, কারণ পাইরেসি একটি বিষাক্ত বিষের চেয়েও ক্ষতিকারক। কারণ একটি প্রযোজক অনেক লোক।